ভিউয়ার্স, আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং প্লাগইন নিয়ে কথা বলবো। এই প্লাগইনটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন না, কারণ এটা একটা স্পেসিফিক কারণে ইউজ হয় এবং স্পেসিফিক জনরার মিউজিশিয়ানরা এটা ইউজ করে। ঠিক আছে, আমি কথা বলছি আর্কেডের। আর্কেড হচ্ছে output arcade নামে বেশি পরিচিত, বাট প্লাগইনের নাম আর্কেড আর মেবি কোম্পানির নাম আউটপুট। সো আর্কেড প্লাগইনটা দেখতে অনেকটা এরকম, ঠিক আছে? It's a kind of sampler, সাথে এদের নিজস্ব লাইব্রেরি আছে। এটা একটা অনেক মোটামুটি বড় সাইজের প্লাগইন। হ্যাঁ, এটার আমার কাছে মানে যেটা লাইব্রেরি সহ যতগুলো আছে ওভারঅল এটা মোটামুটি 40, 45, 50 জিবির মতো এরকম সাইজ হয় আর কি। সো আউটপুট আর্কেডের যে প্লাগইনটা আপনারা লাইব্রেরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব ইন্টারেস্টিং সাউন্ড করে। এটা মূলত আপনার it's a kind of ambient sound create করে, এবং এটা আপনার হচ্ছে মিউজিক কম্পোজিশনের অ্যাম্বিয়েন্ট হিসেবে বা আপনি আপনার ব্যাকগ্রাউন্ডকে ফিল আপ করার জন্য ইউজ করতে পারেন। তো আমি আজকে আর্কেড নিয়ে খুব বিস্তারিতভাবে একটা ইয়ে দেখাচ্ছি আপনাদেরকে, রিভিউ। সো একটা ইয়া ওপেন করে আমি প্রিসেট, এটা একটু প্লে করি। It's a kind of piano, but এটা একটা পিয়ানোর স্যাম্পলের মতো। আপনি জাস্ট একটা করে নোটে আপনি একরকম করে সাউন্ড পাচ্ছেন এখানে, এবং এখানে স্কেল আছে, আপনার প্রজেক্টের স্কেল অনুযায়ী আপনি এখানে স্কেল সিলেক্ট করে দিতে পারেন। আপনার অক্টেভ হায়ার লোয়ার আপনি সেট করতে পারেন, ঠিক আছে? আপনার হচ্ছে ইচ্ছা মতো আপনি এখান থেকে অক্টেভ সিলেক্ট করে নিতে পারেন। আরেকটা এতে যাই, এটা মূলত একটা কোয়ার টাইপের। তো প্রত্যেকটা স্যাম্পলের সাথে কিছু এখানে নব আছে, এখান থেকে এগুলোর ওয়েবস, আপনার সাউন্ড, হ্যাঁ, এগুলো কিছু ইয়ে করা যায়, চেঞ্জ করা যায়। যাই হোক, এখানে অনেকগুলো আছে, আমি সবগুলো হয়তো দেখাবো না, আমি স্পেসিফিকভাবে কিছু দেখাই। মানে it's nice.
আপনি এই যে সিম্পল এগুলো আছে এগুলোকে সঠিকভাবে ইউজ করতে পারলে অনেক দারুণ কিছু ক্রিয়েট করতে পারবেন। পাশাপাশি এখানে অনেক ড্রামস ওই জাতীয় ইয়েও আছে। এখন ওভারঅল আমরা এখানে আরো কিছু জিনিস দেখতে পারি। So it's a kind of sampler, but এখানে আপনার যে এলিমেন্টসগুলো আছে এগুলো তো এরকম আছে, এর বাইরেও আপনি চাইলে আপনার নিজের স্যাম্পল বা লুপসও এখানে ইউজ করতে পারেন। তো আমি তার একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি আমার পছন্দ মতো একটা স্যাম্পল সিলেক্ট করি। এই স্যাম্পলটা আমার মানে এই পছন্দ হলো, আমি যদি জাস্ট ওটাকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে এখানে আমি দেখতে পারবো যে এই স্যাম্পলের এখানে এটা অ্যাড হয়ে গেছে এবং আমি এখান থেকে এটার যে কিটটা আছে সেটা জেনারেট করব। জেনারেট করলে দেখতে পারবেন আমার এই স্যাম্পলটা দিয়ে তারা এখানে ওভারঅল একটা তাদের যে লাইব্রেরির মতো একটা প্রিসেট ক্রিয়েট করে দিয়েছে। এখন আমি যদি কিগুলোতে প্রেস করি, ওই একটা স্যাম্পলকে মডিফাই করে তারা প্রত্যেকটা কিতে একটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সাউন্ড দিয়েছে। এখানে স্যাম্পল স্লাইসিং এর ক্ষেত্রে এখানে স্ট্রেচ, শিফট, চপ, ডিফারেন্ট টাইপের স্লাইসিং স্টাইল আছে। আপনার এখান থেকে দেখতে পারে যে ডিফারেন্ট ডিফারেন্ট। সো আমরা একটা অন্য কোনো একটা স্যাম্পল নিতে পারি এখান থেকে। সাপোজ যে কোনো একটা দেখি একটা। সো এই স্যাম্পলটার আমরা একটা কিট জেনারেট করে নিই, নিয়ে দেখি এটা কেমন শোনায়। সরি, এটা তো আগের স্যাম্পলটাই, পরেরটা আমরা একটা কিট জেনারেট করি। স্টেজড।
সো আপনি একটা স্যাম্পলকে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড মানে করাতে পারেন। এটা এখানে কিট জেনারেটর থেকে প্রত্যেকটা অপশন যেগুলো আছে, এফএক্স প্রিসেট থেকে শুরু করে আপনার স্লাইসিং স্টাইল সবগুলো সিলেক্ট করে প্রত্যেকটা থেকে ইউনিক ইউনিক সাউন্ড আপনি ক্রিয়েট করতে পারবেন। সো এগুলো আবার অনেক ক্ষেত্রে হিপ হপ মিউজিক বা ওই ধরনের আপনার ইডিএম এর ক্ষেত্রে খুব ভালোভাবে আর কি কাজে লাগে। বাট ওভারঅল এখানকার যে স্যাম্পল লাইব্রেরিগুলো আছে এগুলো থেকে অনেক দারুণ দারুণ মিউজিক মানে আইডিয়া নেওয়া সম্ভব এবং এখান থেকে আপনার মিউজিকের মধ্যে ইউনিক সব সাউন্ড অ্যাড করা পসিবল এবং সেটা খুবই হাই কোয়ালিটিতে। তো আমি এটা দিয়ে এই শুধুমাত্র আর্কেড ইউজ করে একটা সাউন্ড ক্রিয়েট করেছি, ছোট্ট একটা শর্ট ডেমনস্ট্রেশন দিয়ে আপনাদের, যে শুধুমাত্র এই প্লাগইনটা ইউজ করে আসলে কি করা যায়। সো আমি এখানে অন্য কোনো প্লাগইন ইউজ করিনি, আপনি দেখতে পাচ্ছেন সব আর্কেড এবং ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড প্রিসেট এবং কোনো কর্ড টর্ড নেই, জাস্ট একটা করে নোট, ঠিক আছে, জাস্ট কাইন্ড অফ মানে লুপসের মতো বলতে পারেন। সো আমি এখানে এটা প্লে করে আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই। So thanks for watching. কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। পাশাপাশি এই প্লাগইনটা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।